আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Sokal Sondha বস্ত্র বিতান থেকে আজকে আপনাদেরকে দেখাবো একদম নতুন একটা কালেকশন। এগুলো হইতেছে বাটিক কাপড়ের কালেকশন, কারণ এই কাপড়গুলো এত সুন্দর যে পরে খুবই আরাম। আর এই আরামপ্রিয় কাপড়গুলো নিতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে, কারণ এই কাপড়ের পরিমাণ বেশি নয়, মাত্র 20 গজ করে কাপড় আছে। আর আমাদের কাস্টমার আলহামদুলিল্লাহ অনেক।
হ্যাঁ আপু, এগুলো কত গজ করে দিবে?
যারা নিতে চান তারা কিন্তু এই কাপড়গুলো সুন্দরভাবে নিতে পারবেন। এই কাপড়গুলোর কোয়ালিটি দেখেন এবং ডিজাইনগুলো দেখেন কত সুন্দর।
কত গজ এটা? কি কত গজ?
এগুলো কিন্তু একদম নিউ বাটিক, এই যে দেখেন। আর এগুলো হচ্ছে একদম ফুল 2.5 হাত বহর। এগুলো আপনি বর্তমান সময়ে জামা পায়জামা সব কিছুই কিন্তু নিচ্ছে, কারণ জামা পায়জামা 4.5 গজ হলেই হবে, আর যদি একটু মোটা কাটা হন তাহলে 5 গজ।
আপু এখানে ভিডিওতে যে কালার হবে।
আর এই কাপড়গুলোর প্রাইস পড়বে মাত্র 150 টাকা গজ।
কোনো কালার দেখানো আছে ভিডিওতে?
এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে স্ক্রিনে দেখানো নাম্বারে খুবই তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে, কারণ এগুলো আসলে ভাইরাল কাপড়।
আচ্ছা আপু যদি দেখেন ভিডিওটা ভালোভাবে দেখা স্ক্রিনশট দিয়ে পাঠান।
আর এগুলো কাপড় যারা একবার হাতে পাইছেন তারা কিন্তু আমাদের কাপড়ের সম্বন্ধে জানেন। আর আমরা বিগত 7 বছর ধরে এই অনলাইনের সঙ্গে, কারণ আমাদের পরিচিত রেগুলার কাস্টমারই অনেক হয়ে গেছে ইনশাল্লাহ।
এই তিনটার মধ্যে কোনটা নিতে চাচ্ছেন? কোনোটার কোনো কালার হবে না।
কারণ আমাদের থেকে যারা একবার কাপড় নেয় তারা আমাদের রেগুলার কাস্টমার হয়ে যায়।
হ্যাঁ, ওই কালারই দেওয়া আছে।
আমাদের ভিডিওতে যেরকম দেখানো হইতেছে ঠিক এইরকম কাপড় ডেলিভারি ম্যানের কাছে দেখে নিয়ে তারপর টাকা পরিশোধ করার মতো সুযোগ। সারা বাংলাদেশি হোম ডেলিভারি।
না, 10 গজের নিচে হবে, 10 গজ নিতে হবে।
শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যারা পুরান কাস্টমার আছেন তারা শুধু অর্ডার করলেই হবে। স্ক্রিনে দেখানো নাম্বারই হইতেছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে, বিকাশ নাম্বার। যারা নিতে চান শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এছাড়াও কিন্তু আমাদের দোকানে হিউজ কালেকশন আছে, সেগুলো কালেকশন দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে।
বুঝতে পারছেন?
আর আমাদের চ্যানেলে ঢুকলে কিন্তু এগুলো কাপড় আপনি প্রতিনিয়তই দেখতে পারবেন, আমাদের নতুন নতুন ভিডিও।
এটা সিলভার কালার।
এই কালেকশনগুলো দেখছেন, মনোমুগ্ধকর করা কালেকশন। এছাড়াও কিন্তু সুতি ছাড়া আমাদের অনেক কাপড় আছে।
5 গজ 2 গজ।
এই যে কালারটা দেখেন, খুবই সুন্দর, এক কথায় কাপড়গুলো খুবই সুন্দর সুন্দর কাপড়। এছাড়া কিন্তু হিউজ কালেকশন আমাদের দোকানে চলে আসছে, চায়না নেট থেকে শুরু করে সব কিছু কিন্তু আছে।
আচ্ছা ঠিক আছে আপু, আরেকটা পিস আছে, ওটা কত গজ?
যারা দোকানে আসতে চান রেলওয়ে আলামিন সুপার মার্কেট, আর কন্ট্যাক্ট করবেন 01620171863, এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।